নারায়ণগঞ্জে দুই গ্রামবাসীর সংঘর্ষে আহত 10। এদিকে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী, বলছেন সেনাপ্রধান। জানাবো মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি। আরও থাকছে BNP নেতা গয়েশ্বরের দুর্নীতি মামলার রায় 28 অগাস্ট। আরও জানাবো নির্বাচনী প্রস্তুতি জানতে ইসিতে আইআরআই। এবং সর্বশেষ থাকছে সীমান্তে চোরাই পণ্যের লেনদেন ডলারে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জে দুই গ্রামবাসীর সংঘর্ষে আহত 10। নারায়ণগঞ্জের 2500-এ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় টেটাবিদ্ধ সহ অন্তত 10 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাহেরচর ও কাকরাইল মোড়া গ্রামের মানুষের মধ্যে উত্তেজনা চলছিল। সকালে সামান্য বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটে। খবর পেয়ে police ও যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ বিষয়ে নারায়ণগঞ্জ জেলা পুলিশের সিনিয়র সহকারী police সুপার গ সার্কেল মেহেদী ইসলাম বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে প্রায় 8 থেকে 10 জন আহত হয়েছেন। কয়েকজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। তবে এ ঘটনায় নিহতের কোনো খবর পাওয়া যায়নি। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে। তিনি আরও জানান, এ ঘটনায় এখনও কোনো পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতায় প্রস্তুত সেনাবাহিনী, বলছেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। তিনি বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে। তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাবে তিনি বলেছেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে।
সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন। মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। নাম উল্লেখ না করে সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ তদন্তাধীন। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়েও তদন্ত চলছে। নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, তবে মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে কাউকে সাজা দেওয়া হবে না। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, একজন সেনা কর্মকর্তাকে গড়ে তুলতে রাষ্ট্র বিপুল অর্থ ব্যয় করে, তাই কেউ যাতে অপরাধে জড়াতে না পারে সে বিষয়ে আগেভাগেই খেয়াল রাখতে হবে। অপরাধে জড়িয়ে পড়ার পর তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে সেটি রাষ্ট্রের অর্থের অপচয় ছাড়া কিছুই নয়। মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছে। চিঠিতে বলা হয়, গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে শপথ ও দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এতদ্বারা বহিষ্কার করা হলো। এতে আরও বলা হয়, এ বহিষ্কার আদেশে আজ থেকে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত বহাল থাকবে। BNP নেতা গয়েশ্বরের দুর্নীতি মামলার রায় 28 অগস্ট। BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা মামলার রায় ঘোষণা করা হবে আগামী 28 অগস্ট। গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে 2009 সালের 5 জানুয়ারি মামলা করে দুদক। রমনা থানায় করা এ মামলায় 2 কোটি 86 লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। একই বছরের 5 জুলাই মামলায় অভিযোগপত্র আদালতে জমা দেয় দুদক। এরপর 2010 সালের 4 ফেব্রুয়ারি মামলার অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন ঢাকার বিশেষ জজ আদালত 3 এর তৎকালীন বিচারক মোজাম্মেল হোসেন। পরে গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে মামলা বাতিলের আবেদন জানালে হাইকোর্ট 2010 সালের 6 আগস্ট থেকে মামলাটির বিচারিক কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেয়। একই সঙ্গে হাইকোর্ট রুল জারি করেন। সেই থেকে মামলাটির বিচার বন্ধ ছিল। পরে 2022 সালের 3 নভেম্বর গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে দায়ের হওয়া হামলার কার্যক্রম স্থগিত করে জারি করা রুল খারিজ করে দেন বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ। ফলে বিচারিক আদালতে তার বিরুদ্ধে মামলা চলতে বাধা কেটে যায়। একই সঙ্গে এ মামলা দ্রুত নিষ্পত্তি করতে বিচারিক আদালতের নির্দেশ দেন উচ্চ আদালত। পরে মামলার বিচার চলাকালে অভিযোগপত্রভুক্ত 47 জন সাক্ষীর মধ্যে 29 জন আদালতে সাক্ষ্য দিয়েছেন।
নির্বাচনী প্রস্তুতি জানতে ইসিতে আইআরআই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জানতে প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই। গতকাল সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই বৈঠক করে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক নির্বাচন পর্যবেক্ষক সংস্থাটি। এ সময় নির্বাচনী প্রস্তুতি ছাড়াও প্রাক নির্বাচনী পরিস্থিতি মূল্যায়ন নিয়ে সিইসির সঙ্গে আলোচনা করেন তারা। বৈঠক শেষে আইআরআই এর ডিরেক্টর স্টিফেন সীমা সাংবাদিকদের বলেন, 90 সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে আইআরআই। আমরা কি করতে পারি আজকের বৈঠকে তা নিয়ে মূলত আলোচনা হয়েছে। ইসি তাদের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছেন। বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য করতে চান না জানিয়ে তিনি বলেন, প্রাক নির্বাচনী পরিস্থিতি মূল্যায়ন নিয়ে ইসির সঙ্গে আলোচনা হয়েছে, তবে সুনির্দিষ্ট কোনো বিষয়ে তারা কোনো সুপারিশ করেননি। স্টিফেন সীমা বলেন, আমরা সরাসরি ইসিকে কোনো সহায়তা দেইনি, তবে আমরা দলগুলোকে গণতন্ত্র ও সুশাসন দিয়ে কারিগরি সহায়তা দিয়ে থাকি। এই কারিগরি সহায়তা অব্যাহত রাখা হবে। আমাদের ঢাকা সফরের উদ্দেশ্যেই হচ্ছে কিভাবে দলগুলোকে সহায়তা করা যায়, এজন্য আমরা কমিশনের সঙ্গে আলোচনা করছি। এ প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্থাটি ইতোমধ্যে বিভিন্ন ধরনের কার্যক্রম শেষ করেছে। দলগুলোর মধ্যে আত্মসংলাপ, নীতি নির্ধারণী সংলাপ, এমন নানা ধরনের কাজ করেছেন তারা। সীমান্ত চোরাই পণ্যের লেনদেন ডলারে। সীমান্ত দিয়ে অবৈধ পথে দেশে আসা স্বর্ণ, হুন্ডি, মাদক সহ চোরাই পণ্যের লেনদেন হচ্ছে মার্কিন ডলারে। আর কক্সবাজারের মিয়ানমার সীমান্তে কারবারিরা সোনা দিয়ে ইয়াবার দাম মেটাচ্ছে। এ কারণে সীমান্ত এলাকায় নিয়মিত ডলার ও অবৈধ স্বর্ণ ধরা পড়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে সংশ্লিষ্টরা বলেছেন, মুজিবনগর সীমান্তের উপর ফিরোজ নামে এক ব্যক্তির কাছ থেকে এসব ডলার নেন জাহাঙ্গীর। ডলারের প্রকৃত মালিক এখনো ধরাছোঁয়ার বাইরে। পেশায় কৃষক জাহাঙ্গীর ছিলেন বাহক। মেহেরপুরের হাসিম নামে এক ব্যক্তির কাছে এসব ডলার পৌঁছে দেওয়ার কথা ছিল। এর বাইরে এই চক্রে আরো কেউ আছে কিনা তা তদন্ত করে দেখা যাচ্ছে। সীমান্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, মাদক উৎপাদনকারী দেশ না হয়েও প্রতিবেশী মিয়ানমার ও ভারত থেকে নানা রকম মাদক আসছে। বিশেষ করে মিয়ানমার থেকে ইয়াবা, ক্রিস্টাল মেথ এবং ভারত থেকে ফেন্সিডিল ও গাঁজা ঢুকছে। এর বাইরে বিদেশি মদ, কোকেন, হেরোইন, উত্তেজক ট্যাবলেটও আসে। বাংলাদেশ থেকে প্রায়ই যাচ্ছে স্বর্ণের চালান। এছাড়া হুন্ডির চালানও পাচার হচ্ছে। চোরা কারবারিরা এসব অবৈধ পণ্যের দাম পরিশোধ করছে ডলারে। গোপনে খবর পেয়ে গত শুক্রবার দুপুরে মেহেরপুরের মুজিবনগরে আনন্দবাস সীমান্ত এলাকায় সন্দেহভাজন ব্যক্তির উপর নজর রাখা হয়। ঘাসের বস্তা নিয়ে শূন্যরেখা থেকে বাইসাইকেল ফাঁসিতলা এলাকার হয়ে আনন্দবাস গ্রামের দিকে যেতে দেখা যায় ওই ব্যক্তিকে। বিজিবির উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে টহল দল তাকে আটক করে। ঘাসের বস্তাটি খুলে কালো স্কচ টেপ দিয়ে মোড়ানো 5টি প্যাকেট জব্দ করা হয়। প্যাকেট থেকে 51,000 মার্কিন ডলার পাওয়া যায়। আটক জাহাঙ্গীর শেখ আনন্দবাস গ্রামের আফসার ছেলে আফসার শেখের ছেলে। তার বিরুদ্ধে মেহেরপুরের মুজিবনগর থানায় মামলা রয়েছে। সমকালের তথ্য অনুযায়ী ডলার সহ আটক জাহাঙ্গীরের বিরুদ্ধে আগে থেকেই একটি মাদক মামলা রয়েছে। ডলারগুলো আনন্দবাস গ্রামের হাশেমের কাছে পৌঁছে দিতে পারলে তাকে 500 টাকা দেওয়ার কথা ছিল। হাশেম চিহ্নিত মাদক কারবারি। তার সীমান্তের ওপারে ফিরোজ নামে একজনের কাছ থেকে এসব ডলার পেয়েছিলেন জাহাঙ্গীর, তবে তিনি সীমান্ত অতিক্রম করেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।